হ্যাঁ যে সব নিয়ামত আছে ওগুলো চান যে দীর্ঘদিন থাক চিরদিন তো থাকবে না ঠিক না চিরদিন কারো নিয়ামত থাকবে না কিন্তু থাক নাকি চান যে দীর্ঘদিন তাড়াতাড়ি যাক কেউ আছে যে তাড়াতাড়ি চলে যাক চাইবে তাড়াতাড়ি কেউ বুড়া হইতে চান কি তাড়াতাড়ি অসুস্থ হইতে চান কি হ্যাঁ তাড়াতাড়ি আপনার মরণ চান কি হ্যাঁ তাড়াতাড়ি চোখে চশমা লাগুক চান কি তাড়াতাড়ি যৌবন চলে যাক এটা না ষাট বছর হইলে যেন আর বিয়ে করতে পারি ঠিক না হ্যাঁ বয়সে বেশি হয়ে গেছে এইদিকে বয়সের দিক থেকে বুড়ো হয়ে গেছে কিন্তু বিয়ে করার ক্ষেত্রে মন বুড়া হয়নি ষাট বছরের আর আরেকটা বিয়ে করতে চাই তাহলে কেউ চায় না যে আমার যৌবনটা দুর্বল হয়ে যাক বা যৌন শক্তি কমজোর হয়ে যাক কেউ চায় না আল্লাহ নিয়ামত জি আল্লাহর বহু নিয়ামতের একটি নিয়ামত জি ধন সম্পদ কে চায় না যে লাস্টিং করুক আমি ভোগ করি আমার ছেলে মেয়েরা ভোগ করে আর তারপরে নাতিরা ভোগ করে হ্যাঁ চোদ্দ গোষ্ঠী যেন ভোগ করে কে চায় না সবাই চাই তাহলে যদি এটা চান তাহলে কি করণীয় কোরআনের ভাষায় শুনে আল্লাহ সাদ করছেন ইব্রাহিম আয়াত নম্বর সাথে ওয়াইজ তাজ জানা রব বকুমু স্মরণ করো তোমাদের রব যখন জানিয়ে দিয়েছেন ঘোষণা করে দিয়েছেন লাইন সাকার তোম তোমরা যদি নিয়ামতের শুক্রিয়া আদায় করো তাহলে অবশ্যই অবশ্যই সেটা বাড়িয়ে দেব সেটার বয়স বাড়িয়ে দেব সেটার টিক সহি সেটা লাস্টিং করা বাড়িয়ে দেব সেটার পরিমাণ বাড়িয়ে দেব সেটার কোয়ালিটি বাড়িয়ে দেবো কিছু বাড়িয়ে দেবো আছে লাইন শেখার তুম শুক্রিয়া করলে কি হয় বাড়ি তাহলে সহজ কথাই যদি নিয়ামত কি দীর্ঘদিন আপনার কাছে রাখতে হয় তাহলে কি করবেন আল্লাহর শুকরিয়া আদায় করেন যে যত বেশি শুকরিয়া আদায় করবেন তত বেশি নিয়ামত লাস্টিং করবে যে কোনো নিয়ামত সুস্থতার নিয়ামত আয়ুর নিয়ামত এসব দুনিয়ার নিয়ামত বলছি কিন্তু আগের দিনের নিয়ামত ইমানের নিয়ামত ইমানের নিয়ামত কি রক্ষা করতে আল্লাহ ইমানের হালাতে যেন বেঁচে থাকতে পারি ইমানের অবস্থায় যেন আমার মরণ হয় কবরে যেন ইমানটা সহি সালামত নিয়ে যেতে পারি ইসলামটা ঠিক করে নিয়ে যেতে পারি এই যে পাঁচ অক্ট নামাজ পড়ছি আল্লাহ এই সারা জীবন তফিক দাও তোমার আদেশ নিষেধ মেনে চলছি কখনো হারাম কাবিরে করি না আল্লাহ এটা যেন সারা জীবন থাকে বড় নিয়ামত কারণ কত লোক আছে সৌদি আরবে একটা হারাম কাবিরা গোনা করেনি আর দেশে গিয়ে লাগলো হারাম খেতে সুদ আর বেমানি আর কত রকমের কি আর হারাম ব্যবসা হি সৌদি আরবে দশ বছর বিশ বছর হালাল রুজি কোনো নাজাতের কাজে আসবে না শেষ সময় যদি হারাম খেয়ে মরেন তাহলে অথবা সেরিক বিদাত করে মরেন তাহলে অথবা নামাজ ছেড়ে দিয়ে মরেন তাহলে শেষ জীবনের আমলটাই হচ্ছে আসল আমল নিয়ামত জি এই নিয়ামতকে যদি দীর্ঘদিন টিকাতে চান জি এই হজ করে আসলেন এই যে হজ করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে নিয়ামত আলহামদুলিল্লাহ বলেন বলে আলহামদুলিল্লাহ যে হজ করার তৌফিক দিচ্ছেন অনেক মানুষ আপনার তো বয়স চল্লিশ বা পঞ্চাশ সত্তর আশি বছর বয়স হয়ে গেছে আপনার চাইতেই শত গুণ বেশি টাকা পয়সা তার কাছে আছে তাও হজ করতে পারে না তাও হজ নসিব হয় না জি সুতরাং এর সুক্রিয়া আদায় করেন আর এই শুক্রিয়া যদি আদায় করেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ অন্তর থেকে সুক্রিয়া আদায় করছেন কথায় সুকরিয় আদে করছেন কাজের মাধ্যমে শুক্রিয় আদায় করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি হজ করে করেছ আলহামদুলিল্লাহ তাহলে হতে পারে আল্লাহ বারবার হজের চান্স দেবেন বারবার হজের সুযোগ দেবেন এখান থেকে দেশে চলে এগুলো আমার হজের আসবে জি এতেই শেষ নয় যত শুক্রিয় আদে হবে তত বেশি আল্লাহ লজিদ আন্নাকুম বাড়িয়ে দেবেন এক কথাই যে কোনো নিয়ামতের ক্ষেত্রে দিন দুনিয়ার লাইন সাকারতুম লজিদান্নাকুম কাফার কাফারতুম আর যদি এই যে দেখেন না কাফারা বলা হয়েছে তাহলে যে নাসুকরি করে সে কুফুরি করে সে ছোটো কুফুরি মুসলিম যদি নাসুকরি আদে হয় না শুকর হয় আর না করে অকৃতজ্ঞ হয় তাহলে ছোটো কুফুরি করলো আর যদি বড় ধরনের কুফরি করে ইসলাম থেকে বহিষ্কার হওয়ার মতো কাজ করে যদি কেউ না করে তাহলে সেটা বড় কুফরি হল আর যদি তোমরা কুফরি করো মানে অকৃত গিল তাহলে শুধু নিয়ে নিব নয় নিব প্লাস আমার আজাব বড়ই কঠিন রয়েছে শাস্তিও কঠিন রয়েছে না সুখরি করলে শাস্তি কঠিন রয়েছে আল্লাহ রব্বুনে বলছে